আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে তাড়াতাড়ি ইফতার করার ফজিলত তথা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করার ফজিলত। আন সাহল ইবনে সাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতর, রাওয়াহু বুখারী মুসলিম। বিশিষ্ট সাহাবী সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতদিন অবিলম্বে ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। তথা সূর্যাস্তের সাথে সাথে দেরি না করে, বিভিন্ন সময় নির্ধারিত না করে যদি ইফতার করে তাহলে লোকেরা ততদিন কল্যাণের উপর থাকবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজালুদ-দীন যাহিরান মা আজ্জালান নাসুল ফিতর লাআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা। সম্মানিত সুধীবৃন্দ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন ততদিন বিজয়ী থাকবে যতদিন লোকেরা তাড়াতাড়ি ইফতার করবে। কেননা ইহুদি ও নাসারারা কি করে? বিলম্বে ইফতার করে। ইহুদি ও নাসারাদের লক্ষণ কি? তারা ইহুদি ও নাসারারা বিলম্বে ইফতার করে, এটা হচ্ছে ইহুদি নাসারাদের লক্ষণ। তথাপি আমি কাউকে ইন্ডিকেট করে বা কাউকে উল্লেখ করে কাউকে আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নিয়ম বা যে সিস্টেম বা তরিকা আছে সেই অনুপাতে কথাগুলো বলা হয়েছে। আমি তো আমার কোনো কথা বলিনি, রাসূল যা বলেছেন সেই কথাগুলোই শুধুমাত্র অনুবাদ করে তুলে ধরলাম। হাদিসটি পাবেন আবু দাউদের তেইশশো তিপ্পান্ন হাদিসের শব্দাবলী, তার ইবনু খুজাইমার হাদিস নাম্বার দুই হাজার ষাট, ইবনু হিব্বান তিন হাজার পাঁচশো তিন, ইবনু মাজা ষোলোশো আটানব্বই, বাইহাকি সোয়াবুল ইমান তিন হাজার নয়শো ষোলো, আহমদ নয় হাজার আটশো দশ, সহিয়াত তারগিব তারহিব দশ হাজার তথা এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস। হাদিস সহি এবং সানাত হাসান। তাহকিক আলবানী হাদিসটিকে হাসান বলে উল্লেখ করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, আমরা দুইটি হাদিস, আগের হাদিসটির রেফারেন্স ওটা হচ্ছে বুখারী মুসলিম এবং আরও অন্য অন্য কিতাবে রয়েছে, আর পরের হাদিসটির রেফারেন্স আমি দিয়ে দিয়েছি। আর ভিডিওটা যেন লম্বা না হয়, ধৈর্য সহকারে আমরা দেখতে পারি বা বুঝতে পারি, সেই অনুপাতে আমি আগের হাদিসের বিস্তারিত তথ্য তথা সনদ, মতন এবং হাদিস নাম্বার এগুলো উল্লেখ করিনি, পরেরটা উল্লেখ করেছি। সম্মানিত সুধীবৃন্দ, পৃথিবী এমন এক জায়গার যেখানে আপনার আমার থাকার স্থান নেই। এজন্য প্রত্যেকের উচিত হচ্ছে এ রমজান কেন্দ্রিক ইফতারের বিষয়টা খেয়াল করা। তবে এবছর যে সিস্টেম হয়েছে তাতে খুবই খুশি যে সবাই আমরা একই সাথে কাছাকাছি সময়ে একই সাথে ডিসিশন নিয়ে ইফতার করতে পারছি এবং সময়ের অপেক্ষমান একটা সময় সকলেই আমরা একই আওতায় চলে আসতে পারবো বলে আশাবাদী। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করুন। আর আমার কথায় কোরআন হাদিসের দৃষ্টিতে যদি কেউ কখনো কষ্ট পান তাহলে আল্লাহ রাহে আল্লাহর হস্তে বান্দা হিসাবে ক্ষমা করবেন। ভাই, আমি কষ্ট দেওয়ার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করিনি। চেষ্টা চিন্তা চেতনা থাকে যেন কথায় বা কাজে কর্মে কেউ কষ্ট না পায়। তদুপরি মানুষ তো কখন কি হয়ে যায়, যদি কষ্ট পেয়ে যান কেউ তাহলে আল্লাহর হস্তে আল্লাহর বান্দা হিসাবে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ সর্বোপরি আমি মানুষ, এটুকু আমাদের ভাবতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে সুখকর জীবন দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।